ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চলুন দেখা যাক কি ঘটছে দেশে।
বাংলাদেশে হয় বড় বড় কথা, লুকিং ফর শত্রুজ কিংবা ডেভিল কি অপারেশন ডেভিল হান্ট, এইসব অদ্ভুত অদ্ভুত কথা।
ডেভিল হান্ট।
আমরা না আসলে ক্লান্ত জাতি হিসেবে। আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার এখন সত্যিই খুব ক্লান্ত লাগে।
হাসিনার নিয়োগকৃত ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি তার নিরাপত্তার কথা ভেবে একটু বিচলিত বোধ করছি, কারণ শেখ হাসিনার নিয়োগকৃত গোয়েন্দা এবং শীর্ষ সেনা
তারা এখন ওই মনস্তত্ত্বে আছে এবং তারা এগুলোর পিছনে ছুটছে। ব্যাপারটা এমন নয় কোনো একটি রাজনৈতিক দল তাদেরকে এটি বলেছে। এবং সবচেয়ে বড় যে সমস্যাটি হয়েছে, আমরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে এরকম বোল্ড কোনো স্টেটমেন্ট আমরা আমাদের জায়গা থেকে এগুলোর এগেনস্টে আমরা আমাদের জায়গা থেকে দেখিনি।
কর্মকর্তারা সবাই এখন স্বপদে বহাল আছেন। এই লোকগুলো যে শুধু স্বৈরাচারী শেখ হাসিনার প্রতি সহানুভূতিশীল
দেখুন নিকোল, গাজীপুরে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় কারা ঘটালো, কারা মদত দিল, কারা সেটাতে উস্কে দিল এবং কেন মাঠে পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন থাকা সত্ত্বেও
তাই নয়, একই সাথে এরা ইন্ডিয়ার খুবই অনুগত এবং বিশ্বস্ত অনুচর। বাংলাদেশ সেনাবাহিনীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে, এই বাক্যটি
মাথায় কোপানো হচ্ছিল, সে হাত দিয়ে নিজের মাথাকে প্রোটেক্ট করতে গিয়েছিল। তো এভাবে যখন ডক্টররা দেখছে যে তার এমনকি মাথার যে মস্তিষ্ক, সেই মস্তিষ্ক পর্যন্ত দেখা যাচ্ছে। তো ফ্যাক্ট হচ্ছে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা ওই গাজীপুরে এই অভ্যুত্থানের সামনে সারিতে ছিল,
দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সেই জন্যেই আস্থার সাথে বলতে পেরেছেন। ডিজিএফআই এর মহাপরিচালক মেজর জেনারেল হামিদ একজন খুবই ধূর্ত,
মানে এক ধরনের উৎসব মুখর পরিবেশে পুরো ঘটনাটি ঘটতে ঘটলো এবং তারপরে আমরা দেখলাম সরকার নিন্দা জানাচ্ছে। সরকার যদি শক্ত স্ট্যান্ড নিয়ে বলতো আমরা এটা সমর্থন করছি, কারণ জার্মানিতে নাৎজিদেরকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল, তাদের কোনো অস্তিত্ব
নিষ্ঠুর, দুর্নীতিবাজ অফিসার। বিগত তিন সপ্তাহ জুড়ে স্বৈরাচারী শেখ হাসিনা দেশের মানুষের উপরে যে হত্যাকাণ্ড
আমাদের এই বিষয়গুলো দেখতে দেখতে আমরা যত জায়গা দিকে বলা যায়, আমাদের ছাত্র উপদেষ্টা রয়েছেন, অন্যান্য উপদেষ্টাদের সাথে, শহীদ পরিবার আহতদের সাথে যখন তাদের বিভিন্ন সময় বসা হয়, প্রত্যেকটি জায়গায় আমরা এই কথাটি আমাদের জায়গা থেকে উল্লেখ করেছি। কিন্তু আমরা যখন দেখছি ওই গাজীপুরে প্ল্যান
চালিয়েছিল তার অন্যতম পরিকল্পনাকারী, উদ্যোক্তা এবং নির্দেশদাতা ছিলেন এই মেজর জেনারেল হামিদ। পতিত স্বৈরাচারের এত
রাখা হয়নি, ঠিক একইভাবে আমরা বাংলাদেশেও শেখের কোনো অস্তিত্ব রাখবো না, এটা যদি তারা বোল্ডলি ঘোষণা দিয়ে করতো তাহলে মানুষ আশ্বস্ত হতো এই ভেবে যে ও আচ্ছা, সরকারের অন্তত নিয়ন্ত্রণ আছে, সরকার জানে ঘটনাটি ঘটছে এবং সরকার এটিকে ঘটতে দিচ্ছে, because সরকার এটিকে সমর্থন করে।
বড় দোসর হয়েও তিনি এখনো দেশের সবচেয়ে প্রভাবশালী গোয়েন্দা বাহিনীর মহাপরিচালক পদে দুর্দান্ত প্রতাপে বহাল থাকেন কিভাবে?
যে এই মানুষগুলো এখন জনতার জন্য কাজ না করে আবার চিন্তা করছে সামনে কারা ক্ষমতা আসবে, যেই আসুক। দেখুন, এখানে দল হিসেবে বিএনপি জামায়াত গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে এই মানুষগুলোর চিন্তা, চেতনা, মনস্তত্ত্ব, তাদের অ্যাক্টিভিটি।